আজ বতর পাইছি, দেখছো রোদ দিচ্ছে, তো আমরা বলি চলো কাজে ঠেসে পড়ি। কাকা ভাইপো পুরা কাজে ঠেসে পড়ে গেছি। এই যে দেখো পুরা আমি নামাচ্ছি, আর কাকা দু কাকা আছে, ওরা ওইদিকে নিয়ে যাচ্ছে। তিরপাল বিছিয়ে আছে খুব সুন্দর করে, মেশিনও রাখা আছে। পুরা ঝাড়তে শুরু করে দেবো। আজ রোদ দেখাচ্ছে, আর মানছি না, তিরপাল ঝাঁকা দিয়ে এতদিন রাখিছিলি, আজ পুরা বতর পাইছি। দেখছো দু কাকায় কেমন ঝুপ ঝুপ নিয়ে যাচ্ছে, আর ওইদিকে রাখছে। আর এদিকে দেখো মেশিনও রাখা আছে, আমি নামাবো, তারপরে ঝাড়তে শুরু করে দেবো। চলো দেখতে থাকো। এই যে পুরা জোর কদমে নামাচ্ছি বলে এখন রোদ দিয়েছে, বিকাল আরও মেঘ ঝড় হবে নাকি, এই জন্য একটু চাঁড় চম্পট করতে হচ্ছে, নয়তো আর এক জ্বালা। বলি মানছি নাই আর মানবো নাই, পুরো আজ নামাবো আর ঝাড়বো, নামাবো আর ঝাড়বো। এই যে তার এই কাজ চলছে, নামা হয়ে গেল। এবারে পুরো ঝাড়তে ঠেসে গেছি। দেখো পুরা তিরপাল বিছা আছে, কোনো অসুবিধা নেই, হালকা হালকা মাটি ভিজে আছে, এই জন্য তিরপাল বিছাই নিয়েছি। যে দেখো পুরা জোর কদমে ঝাড়া চলছে, ফ্রেশ ধান। এদিকে পরিষ্কার করার কাজ চলছে। আর এই যে ধান আমাদের কোনো রকমের নামায় পুরানছি। দেখো হাই দেখো, এখন ঠেঙাতে বাকি হাফ নিয়ে জড়ো করছি। এই দেখো ওইখানে জড়ো করছি, যা যা ছিল সব ঢাকা ঢোড়া দিয়ে নিয়েছি। ঘুরে জল শুরু হয়ে গেল, কী করবে যা অবস্থা দেখো।